ওয়াজআলা আহলাহা, আর তিনি ওই সময়ে বানিয়েছিলেন সেখানকার পরিবারকে, সেখানকার সদস্যদের শিয়ায়ান, বিভিন্ন দলে দলে ভাগ করে ফেলেছিল, দলে দলে ভাগ করেছিল। অর্থাৎ বাংলাদেশে যত মুসলমান আছে, পৃথিবীতে যত মুসলমান আছে, মুসলমানদের মধ্যে যতগুলা ইসলামী দল আছে, মুসলমানদের মধ্যে এত ইসলামী দল হবে কেন? মুসলমানদের মধ্যে একাধিক ইসলামী দল হওয়ার একমাত্রই কারণ কাফের বেঈমান মুশরিকরা এমন চাল চালিয়েছেন যে এই চাল চালানোর কারণে আজকে মুসলমানদের মধ্যে একাধিক দল। কতক্ষণ ঠিক কিনা? মুসলমানদের ব্যানারে কিছু দল আছে, যেই দলের অর্থ বিভিন্ন কাফের বেঈমান মুশরিকরা সরবরাহ করে থাকে। কতক্ষণ ঠিক কিনা? আচ্ছা, কাফের মুশরিকরা মুসলমান নামধারী দলে টাকা দেবে কেন? কাফের মুশরিকরা মুসলমান দলদের টাকা দেয় এ কারণেই যে তাদের মধ্যে কিছু আকীদা খারাপ আছে, আসলেই তারা মুসলমান দল নয়, মুসলিম দল নয়, ইসলামী দল নয়। তাদেরকে টাকা দিয়ে, পয়সা দিয়ে মুসলিম রাষ্ট্রে যদি আমরা দাঁড় করিয়ে রাখতে পারি, সেই দেশে জীবনে কখনো ইসলামী রাজত্ব কায়েম হবে? এটাই হচ্ছে কাফের মুশরিকদের একমাত্র উদ্দেশ্য। কথা কোন ঠিক কিনা? সম্মানিত হাজেরানে মাজলিস, যখনই একটা ভালো দল সামনের দিকে যেতে লাগে, তখনই পেছন দিক থেকে কিছু মানুষ তাকে পেছন দিক থেকে টানে ধরে। কারো অভিযোগ এর আকীদা খারাপ, কারো অভিযোগ এরা নবীকে সালাম দেয় না। এইভাবে বিভিন্ন অজুহাত দিয়ে ওই দলের বিপক্ষে এমন প্রোপাগান্ডা ছাড়া যাতে করে ওই দল কোনোদিন দুনিয়াতে প্রতিষ্ঠিত হতে না পারে। এইটা হচ্ছে কাফের মুশরিকদের এজেন্ডা। আওয়াজ দিয়ে কোন ঠিক কিনা? চলুন আমরা কোরআন থেকে সব শুনবো। ফেরাউনের পলিসি ছিল তার রাজত্বের মধ্যে যত মানুষ থাকবে সবগুলাকে দলে দলে ভাগ করে দিবে। আচ্ছা, আপনাদের একটা উদাহরণ দেই। একটা মানুষের যদি 10টা ছেলে থাকে, 10 ছেলে যদি এক মতে হয়, সেখানে শক্তি বেশি, নাকি 10 ছেলের মধ্যে যদি 10 জন 10 দিকে থাকে, সেখানে শক্তি বেশি থাকে?
10 জন যদি এক মতে থাকে সেখানে শক্তি বেশি থাকে। এজন্য ফেরাউন চিন্তা করেছে তার সমাজে, তার দেশে, তার রাজত্বে কখনো মানুষকে এক মতে এক দলে সে রাখবে না, দলে দলে ভাগ করে দেবে। এ কারণে তার এক নাম্বার পলিসি ছিল দলে দলে ভাগ করা। এরপরে ফেরাউনের 3 নাম্বার পলিসি ছিল ইয়াস্তাদঈফু তাইফাতাম মিনহুম, যতগুলো দল ছিল একটা দলকে সে সবচাইতে বেশি দুর্বল করে রেখেছে। একটা দলকে সবচাইতে বেশি দুর্বল করেছে। কেন করেছিল? তাফসিরে জালালাইনের মধ্যে আমি ঘাটাঘাটি শুরু করে দিলাম কেন, পরবর্তীতে আয়াতে কারিমার মধ্যেও আছে। ফেরাউন তার সময়ে যখন গণকেরা ফেরাউনকে দিক নির্দেশনা দিচ্ছেন, বলতেছেন মহারাজ, আপনার রাজত্বে যত দল উপদল আছে এদের মধ্যে বনি ইসরাইল নামক একটা দল আছে। এই দলের মধ্যে আগামী দিনে একটা নবী আসতেছে। এই নবী আপনার রাজত্বে আগমন করে আপনার রাজত্ব ভেঙ্গে খান খান করে দিয়ে আপনার রাজত্বটাকে ধ্বংস করে দেবে, আপনার সিংহাসনটাকে দখল করে নেবে। ফেরাউন তখন চিন্তা করলো, সর্বনাশ, তাহলে কি করা যায়? আমার রাজত্বে যতগুলো দল আছে সব দলের মধ্য থেকে বনি ইসরাইল নামক দলটাকে আমি সবচাইতে বেশি দুর্বল করে রাখবো। কিভাবে দুর্বল করে রাখলো? এই দুর্বল করার কিভাবে রেখেছিল? ইউজাব্বিহু আবনাআহুম, বনি ইসরাইলদের মধ্যে যত পুত্র সন্তান আগমন করে সবগুলাকে জবাই করত, আর যতগুলা কন্যা সন্তান প্রসব করত সব কন্যা সন্তানকে জীবিত রাখত। আপনারা কি শুনতেছেন? একদম মনোযোগ দিয়ে শুনেন। ফেরাউনের পলিসি কি ছিল? পুত্র সন্তানকে জবাই করা আর কন্যা সন্তানকে জীবিত রাখা। আচ্ছা বলেন তো, পুত্র সন্তানকে জীবিত রাখেন নাই কেন বলেন তো একটু? হ্যাঁ?